ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সুতরাং তোমরা আল্লাহ রাসূলের উপর কি পাঠাও? দুরূদ পাঠাও। নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ নিজেই নির্দেশ দিয়েছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব, তার নাম শুনলে দুরূদ পড়তে হবে, তাকে গালি দেয়া যাবে না। তার স্ত্রীদের প্রতি, আমাদের মা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা, মুমিনদের মা হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা হলো মুমিনদের মা। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আসওয়াজিহিম উম্মাহাতুহুম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদের জন্য সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত স্ত্রী আছে সমস্ত স্ত্রীরা তোমাদের মা। আমার কথাটা বুঝেন? আল্লাহ রাসূলের স্ত্রীরা আমাদের কি? কিন্তু রাসূল আমাদের বাবা নয়। একটু আগে আয়াত বলছি না, মনে আছে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ কোন পুরুষের পিতা নয়। শরীয়ত আমাকে বলছে আমার পিতার সম্মান পাবে পাঁচজন। কয়জন? পাঁচজন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আদি পিতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন জাতির পিতা। কথাটা বুঝতে পারছেন? কে বলেছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিমকে তোমাদের জাতির পিতা ঘোষণা দেওয়া হয়েছে, আর তোমাদের জাতির পিতাই তোমাদের নাম রেখেছে, তোমাদের নাম মুসলমান। আমাদের নাম যে মুসলমান, এটা কে রেখেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে রেখেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নিজের বাবা, নিজের বাবা তো নিজের বাবা, এটা তো বুঝেন নাকি? আর হলো শ্বশুর, আর পাঁচ নাম্বার হলো নিজের ওস্তাদ। এই পাঁচজন আপনার কাছ থেকেই সম্মান পাবেন, কিন্তু রাসূলের নাম এখানে বলা হয় না। অথচ তার স্ত্রীরা আমাদের মা, উম্মাহাতুল মুমিনিন আমাদের মা।